আসসালামু আলাইকুম। সকাল সকাল চা বানাতে চলে এলাম। ঠান্ডাটা এখনো কাটেনি গো, এজন্য শীতের দিন আমি একদম ভালোবাসি না। ঠান্ডাজনিত রোগে ভুগতে ভুগতে সারা শীতকালটা চলে যায়। অপেক্ষায় আছি কোন দিন সামারটা আসবে। তো সকালের নাস্তায় খাচ্ছি নুডলস আর চা। চা খেতে খেতে আপনাদের অনুরোধ করছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আজ একটু বেরু বেরু করে আসবো, কারণ কি জানেন, ওই যে নিউ ইয়ারের সেল চলছে, সেটা দেখার জন্য। একেবারে পাগল হয়ে গেছি, যদি কিছু পছন্দ হয় তো নেব, তবে ঘুরে ঘুরে দেখাটাই সবচেয়ে বড় আনন্দ। এই তো বাইরে এসেই দেখি আমার হাজবেন্ড গাড়িতে পরিষ্কার করে তেলটা ঢালছে। একটা গাড়ি মেনটেন করতে অনেক কঠিন, এর পেছনে যত পয়সা খরচ হয় তাতে আরও একটি ফ্যামিলি মেনটেন করা যায়। আজ এটা নাই তো কাল ওটা নাই, এরকমই চলে। তবুও চাহিদার শেষ নেই। আমার নিজের কথাই বলছি, যা আছে এর পরেও যেন কি একটা টান। এটাই বলতে চাচ্ছি, কেউ কারো জায়গায় পারফেক্ট না, সব সময় সব কিছুতেই আলহামদুলিল্লাহ বলা উচিত। তো চলেন, অনেক জ্ঞানের কথা বলা হয়ে গেছে, এবার শপিংয়ের পালা। সব কিছুতেই লেখা সেল, কিন্তু এত দাম কি বলবো? কি বলেন তো, কম দাম দিয়েছে শুনে এসে যদি দেখি অরিজিনাল প্রাইসের মতোই, তাহলে কিনবো কিভাবে? ধামাকা দিয়ে অ্যাডভার্টাইজ করে, আর আসল মর্ম হচ্ছে এই, ভালো লাগে বলেন?
তো ঘুরে ঘুরে দেখেছি আর পছন্দ হয়েছে এগুলো। পরের ভ্লগে শেয়ার করব ইনশাল্লাহ। বাড়ি ফেরার পথে খাবার কিনে নিয়ে যেতে হবে, তো দুপুরের খাবারের জন্য আনলাম গরুর মাংস ভুনা, চিংড়ি ভুনা আর লতা শুটকি। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।